প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বারোই ডিসেম্বর শনিবার। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের একেবারে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের কাতিহার হাট। তো দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের মাঝারি সাইজের যেগুলো ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো। তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই হাটে কিন্তু প্রচুর শীত, মানে এই উত্তরাঞ্চলে প্রচুর শীত, তবে আজকে এই বছরে সব থেকে বেশি শীত। তো এই শীতে এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো ধারণা দেবো। এই যে এ পাশে আমরা একটা সুন্দর ষাঁড় গরু, না এটা?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা, একটু আমরা আপনার কাছে ধারণা নেব।
আচ্ছা বলেন।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স এটা দেড় বছর হয়েছে।
দাঁত কি হয়েছে?
দাঁত নেই।
দাঁত হয় না এখনো। কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম এটা চাইতেছি বত্রিশ হাজার।
বত্রিশ আপনি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে কেউ হয়েছে পঁচিশ বলে, কেউ চব্বিশ বলে, কেউ সাতাশ বলে।
কত পর্যন্ত বললো? পঁচিশ চব্বিশ বলে আর কি। দর্শক দেখছেন, এই যে দেশি ষাঁড় গরু আর কি, বেশ সুন্দর টাইপের, পঁচিশ চব্বিশ হাজার টাকা দাম বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
আমার আইডিয়া তো হয়তো উনত্রিশ আঠাশ হলে বিক্রি করবো।
আঠাশ উনত্রিশ হলেই বিক্রি হবে। এই যে দেখায় আপনাদের, এই যে গরুটি আঠাশ উনত্রিশ হাজার টাকা উনি সর্বশেষ চাওয়া পাওয়া আর কি। তো আমরা এই যে কাতিহার হাটে থেকে আমরা আপনাদের এগুলো একটু দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, একটু আপনার গরুটা দেখতে আসলাম আমরা।
হ্যাঁ দেখেন, মোটা মোটা ছবি উঠা।
এই যে এটা কেমন বয়স কেমন হয়েছে?
বয়স আগর, দাঁত হয় নাই, পনেরো বয়স দেড় বছর।
আগর, দাঁত তো হয় নাই। আনুমানিক কতদিনের মতো বয়স? দেড় বছরের মতো। চাচ্ছিলেন কেমন দাম? কত দাম কত চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি আঠাইশ।
আঠাশ। বললো কত?
বললে হয়ে না না
সাতাশ নেবেন। ও আচ্ছা আচ্ছা, আমরা আসলে ইন্টারনেটে দেবো, আমরা নিতে আসিনি আর কি। হ্যাঁ, আমার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে, আপনাকে দেখছে আর কি। তো আচ্ছা, একুরেট ভাবে বলবেন যে এখন পর্যন্ত কত বললো এটি দাম?
পঁচিশ হাজার বলতেছে।
পঁচিশ হাজার বলছে। পঁচিশ তো দেবেন না, কত হলে ছাড়বেন?
না, দেখি কত হয়।
আচ্ছা আচ্ছা, তো আনুমানিক একটু লাভ রেখে বলবেন, কিছুটা ধরেন যত টাকায় কিনেছেন পাঁচশো টাকা লাভ রেখে বলবেন যে এত হলে বিক্রি করবো, যা যাতে বুঝতে পারে।
হ্যাঁ, আমরা পঁচিশ হাজার কিনাই আছে আমার।
আচ্ছা, তার মানে অনুমান তো ছাব্বিশ যেতেই হবে আর কি।
ছাব্বিশ লাগাও, ছাব্বিশ হলে বেচবো। হ্যাঁ বেচবে।
আচ্ছা, বিক্রি হয়ে যাবে আশা করি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে আরো একটা দেখছি আমরা, এটার একটু ধারণা নেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এই এটা
একটাই। দাম কেমন চাচ্ছিলেন এটা?
দামটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বললো কত?
তিরিশ ভাঙবে কয়
তিরিশ ভাঙে ভাই, কিন্তু ভাঙবেন না?
না,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখছেন, তিরিশ হাজার টাকা ভাঙতে বলে ওনাকে, কিন্তু তিরিশ হাজার টাকা কম উনি দিবে না। এখন পর্যন্ত কত বললো?
এখনই তো বললাম তিরিশ ভাঙবে কয়, এখনই
তিরিশ ভাঙে মানে কত? নিচে কত?
ভাঙবে কয়, খালি ভাঙবে কয়, নিচে কয় না, খালি ভাঙবে।
নিচে কয় না। এখন ভাঙবা বলতে কত বোঝা যাবে এটা?
এখন বোঝা যাবে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। এই যে দর্শক, এনাদের আসলে বিভিন্ন ভাষায় এনারা কথা বলে, আমরা অত ভাষা বুঝি না, আপনাদের তাই বোঝানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা রয়েছে, এটা আপনার? এটা কেমন চাচ্ছিলেন?
আমি দাম চাচ্ছি বত্রিশ,
এটা কেমন বললো? কত?
বলতেছে আঠাইশ,
আঠাশ বলছে। আপনি দিবেন কত হলে?
তিরিশ পার লাগে আমাকে।
তিরিশ পার হলে। এটা দেশি নাকি? সাইজ কিন্তু বেশ সুন্দর আর কি। এই যে অবশ্যই আচ্ছা থাকেন। এই যে এ পাশে আমরা আরো কিছু এই ধরনের গরু দেখছি, আমরা এগুলো আপনাদের ধারণা দেব। এই যে এ পাশে চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছি তিনটা, দুইটা
বিক্রি কয়টা করলেন? দুইটা। লাভ তো হয়েছে মোটামুটি, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে, যা হয়েছে হয়েছে আর কি।
এই যে তার পাশে যেটা নিয়ে আছেন সাদাটা, এটা কি বয়স কতদিন?
হ্যাঁ, যা বয়স হলো দেড় বছর।
দেড় বছর।
জি,
আর দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ। বললো কত?
তিরিশ ভাঙতে বলছে।
তিরিশ ভাঙতে। এখন তিরিশ ভাঙতে বলতে এটা কত বুঝায় আর কি?
হ্যাঁ, আঠাইশ, সাড়ে আঠাইশ
আঠাশ সাড়ে আঠাশ বলে। তাহলে দেবেন না? না আচ্ছা, কত একটু সীমিত লাভ রেখে বলবেন যে কত হলে বিক্রি করতে পারবেন?
না, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবো।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা দেখছেন দর্শক, আমরা আপনাদের একটু দামগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে চাচা একটা নিয়ে আছে, বেশ সুন্দর, অনেক সুঠাম। এই যে এটা আপনার? কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো?
বত্রিশ বলছে, তেত্রিশ বলছে।
বত্রিশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে দিবেন?
এটা কমপক্ষে সাঁত্রিশ আটত্রিশ না হলে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
সাঁইত্রিশ আটত্রিশ না হলে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ তো অনেক বেশি মনে হয়।
গরু হিসাবে দাম কম।
গরু গরু তো বেশ সুন্দর সুঠাম দেহের আর কি। আচ্ছা, এই যে আমরা আপনাদের দেখাচ্ছি যে এ পাশে আরো দুইটা কালো রঙের দেখছি। এই যে আমার কাকা আছে। কি কাকা, গরু কি অবস্থা বলেন দেখি? গরু নিতে আসলেন না বিক্রি করতে?
বাজার তো খারাপ গরুর। গরু আজকে আজকে গরু কিনতে আসে না, বিক্রি করতে আসে না, এমনি আসছে আজকে ঘুরতে।
এমনি আসছি। আচ্ছা আচ্ছা, ইনি কিন্তু একজন বিশিষ্ট গরুর ব্যাপারী আর কি, গরুর ব্যবসা করে, খুব ভালো মানের।
বাজার দেখার জন্য বাজার।
তো আমরা ওনার সাথে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আজকে যে এই কাতিহার হাট, হ্যাঁ, এটার মানে দামটা কেমন? আমি যেটা দেখলাম যে অনেকেই বললো, আমাদের ইজারা ধরো ফোন করে বললো যে অনেক কম দাম আমাদের ডাকছে, তো কি অবস্থা?
অবস্থা ভালো নয় বর্তমানে, খুব কম।
মানে বাজার খুব কম। আচ্ছা, এই কমের পিছনে কারণটা কি মনে করছেন আপনি বলেন দেখি?
কারণটা এখন লোকজন সব কাজে কর্মে ব্যস্ত আছে বর্তমানে।
কাজে কর্মে ব্যস্ত আছে, এজন্য হাটে আসছে না এবং গরু নিচ্ছে না এবং সবাই বিক্রি করতে আসছে। আচ্ছা আচ্ছা, তারপরে কি খাবার দাম বেশি? আচ্ছা, দেখছিলেন অনেকে জানতে চাচ্ছেন যে আসলে গরুগুলো দাম এত কম হওয়ার পিছনে কারণ কি। তো আমরা জাস্ট আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই যে এ পাশে আমরা একটু দেখছি, এটার আমরা একটু ডিটেলস আপনাদের জানাবো। একটু যাই। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই আনছি ভাই।
একটাই। বেচা বিক্রি তো হয় নাই?
না, এই কেবলই আসলাম।
ব্যবসা না বাড়ির?
ব্যবসা।
ব্যবসা। কি বলছেন, মানে দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইতেছি চৌত্রিশ তেত্রিশ,
চৌত্রিশ তেত্রিশ। কত বললো?
আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ পর্যন্ত দাম বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
আমার উপরে হলে ভালো হয়,
উপরে হলে। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে আমাদের জানাবেন, আমরা আসলে ইন্টারনেটে দেবো, আমরা নিতে আসিনি। তো কত হলে আপনি দিতে পারবেন, একটু সীমিত লাভ রেখে বলবেন।
উপরে হইলে আমার একটু লাভ হবে আর কি। উনত্রিশ কিনা উনত্রিশেই বলতেছে, তিরিশের উপরে হইলে হাজার খানেক টাকা হবে আর কি।
মানে তিরিশ। ও আচ্ছা, উনত্রিশ কেনা উনত্রিশেই বলছে আর কি, মানে এর উপরে হলে কিছুটা ব্যবসা হবে। আসলে সবাই তো ব্যবসার জন্যই নিয়ে আসে আর কি।
হুম,
আচ্ছা, অবশ্যই হয়ে যাবে। আমরা এই যে আরো এ পাশে দেখি একটু।
হবে, দেখতে শুনতে হয়ে যাবে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো মোটামুটি।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটা খালি
একটা খালি। বাড়ির?
বাড়ি বাড়ি টাকা দরকার আছে।
কেন বিক্রি করছেন? টাকা দরকার। এটা কি দিয়ে বিক্রি করে কি কি কিছু রোপণ করবেন এরকম কিছু?
না, ঘটনা তো যাচ্ছে তো জমি তো তার জন্যই।
ও আচ্ছা আচ্ছা। এই কেমন চাচ্ছিলেন বলেন দেখি একটু।
দাম দাম যাচ্ছে আটত্রিশ,
হুম, আটত্রিশ বললো। কত?
বলছে তিরিশ।
তিরিশ বলছে। তো তিরিশে দেবেন না?
হ্যাঁ, না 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 না
তিরিশে তো দেবেন না। কত মানে বয়স কতদিন হয়েছে? দাঁত কি হয়েছে?
না তাড়াতাড়ি।
দাঁত হয় না এখনো। আচ্ছা, এই যে দর্শক দিচ্ছেন তিরিশ হাজার টাকা ওনাকে বলছে আর কি। আচ্ছা, আপনি সর্বোচ্চ কত হলে দিতে পারবেন বলেন দেখি একটু।
আমার তো দাম লাগে পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ বিকাবো।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা আচ্ছা, উনি আসলে জাস্ট আইডিয়া করছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি করে দেবে। তো আমরা আপনাদের একটু এগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আমরা কিন্তু কাতিহার হাটে অবস্থান করছি, আপনাদের একটু জানিয়ে রাখি, এটা কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। এই যে এ পাশে দুইটা দেখছি ভাই, এগুলো আপনার? এগুলো কি শাহিওয়াল?
হুম, একটা খাই বলে একটা দেশি।
শাহিওয়াল একটা একটা দেশি। আচ্ছা, একটু আমরা ধারণা নেই, একটু আমাদের ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন যে পাশেরটা, ওটা দেশি?
হ্যাঁ, ওটা দেশি, ওটার দাম বিয়াল্লিশ চাইছি, এই বত্রিশ তেত্রিশ বলছি, দাম কম।
কেমন? বিয়াল্লিশ। কত পর্যন্ত বললো? বত্রিশ তেত্রিশ পর্যন্ত বলে। দাম কি অনেক কম?
হুম, অনেক কম দাম।
আচ্ছা, এই যে তার পাশে যেটা
এটা ওই বিয়াল্লিশ তেতাল্লিশ চাচ্ছি, এটা ওইটা বলছে বত্রিশ বলছে।
বত্রিশ বলছে, এটা তো শাহিওয়াল না? এই যে দেখছেন, বেশ বত্রিশ তেত্রিশ বলছে ওনাকে আর কি। আমরা এই কাতিহার হাট থেকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ভাই দাম তো কত ভাই,
আচ্ছা, এ পাশে একটা ভাই, এটা আপনার? একটু ধারণা দেন দেখি আমাদের, কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম তো ভাই চাইছি ছত্রিশ সাড়ে ছত্রিশ,
ছত্রিশ সাড়ে ছত্রিশ বলছে। কেমন?
বত্রিশ
বত্রিশ বলছে। বত্রিশে তো দিবেন না? দর্শক দেখছেন বত্রিশ হাজার টাকা বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? মানে একটু সীমিত লাভ রেখে আমাদের বলিয়েন।
চৌত্রিশ হলে ছাড় দেবো আর কি।
চৌত্রিশ হাজার হলে, এই যে দেখছেন, চৌত্রিশ হাজার হলে উনি বিক্রি করে দেবেন।
যে এপাশে আরো একটা দেখছি ভাই, এটা আপনার না? একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত বললো ভাই?
বলতে যে ছত্রিশ
ছত্রিশ। কত বেচা বিক্রি কত? কত হলে দিবেন? কত হলে দিবেন?
সাত হাজার হলে দিয়ে দিব।
সাত হাজার মানে সাঁইত্রিশ। এই যে দর্শক দেখছেন সাঁইত্রিশ হাজার টাকা চাচ্ছে, বেশ সুন্দর টাইপের।